প্রিয় দর্শক, আমার কণ্ঠ আপনার নাও ভালো লাগতে পারে, তবে এই ছোট্ট সময় কষ্ট করে দেখুন। কথা দিচ্ছি, ভিডিওটি দেখার শেষে যদি মনে হয় আপনার সময় নষ্ট করেছি, আপনার সময় তো ফিরিয়ে দিতে পারবো না, তবে কমেন্ট বক্সে যে কোনো কথা আমি মাথা পেতে নিব। প্রিয় দর্শক, ভাবো তো, তোমার স্বপ্নটা কি এত সস্তা যা কয়েক ঘন্টা মোবাইল স্ক্রল করার জন্য মরে যাবে? না, তুমি তার থেকেও বড়। তাই আজ থেকেই লড়াই শুরু করো। সফলতা হঠাৎ করে আসে না, এর পেছনে থাকে ত্যাগ ও ধৈর্য। অনেকের কষ্টই আগামী দিনের আনন্দ। পড়াশোনা হলো সেই সেতু যা তোমাকে স্বপ্নের দিকে নিয়ে যাবে। যখন সবাই খেলায় ব্যস্ত, তুমি বই হাতে পড়তে বসো। মনে হবে আমি কি ভুল করছি? কিন্তু না, তুমি সঠিক পথে আছো। যে সময় তুমি পড়ছো, সেই সময় ভবিষ্যৎ গড়ে উঠছে। একদিন এর ফল পাবে তুমি, তখনই বুঝবে আজকের ত্যাগেই আসল সম্পদ। ঘুম আসবে, অলস আসবে, মন চাইবে মোবাইল ঢুকবো, কিন্তু সেই মুহূর্তেই আসল পরীক্ষা। যারা জিতে যায় তারাই সফল হয়। প্রতিটি মিনিট মূল্যবান। এক মিনিট নষ্ট করা মানে স্বপ্ন থেকে দূরে চলে যাওয়া। তাই সময়কে ধরো আর কাজে লাগাও। সফলতা পেতে চাইলে মোবাইলের নেশা ছাড়তে হবে, টিভির সামনে সময় কাটানো বন্ধ করতে হবে, বইয়ের প্রতি ভালোবাসা জন্মাতে হবে, কারণ বইই হলো আসল বন্ধু। আজকের চেষ্টা আগামীকালের আলো। আজকের অধ্যবসায় কালকে সম্মান দেবে। তুমি যদি সিরিয়াস হও, একদিন পৃথিবী তোমাকে চিনবে আর তুমি হবে অনুপ্রেরণা। মনে রেখো, পড়াশোনা হলো বিনিয়োগ, যার লাভ আজ নয় কিন্তু কাল নিশ্চিত মিলবে, আর সেই লাভ অমূল্য। কখনো হাল ছাড়বে না। বাধা আসবে, কিন্তু বাধাই সফলতার সিঁড়ি। কষ্টকে আলিঙ্গন করো, পরিশ্রমকে সাথী বানাও। একদিন তুমি নিজেই বলবে, ভালো হয়েছে আমি হাল ছাড়িনি, ভালো হয়েছে আমি লড়াই করেছি। আর তখন তুমি গর্ব করে বলবে, আমি পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।